আওয়ামী লীগের লোকজন কিন্তু এরকম গরম গরম ভাব দেখাচ্ছে না, আনন্দের ভাব দেখাচ্ছে না। ভোট করে ফেলেছি, পাঁচ বছর আমরা আছি শান্তিতে। তোমরা যে শান্তিতে নাই তার প্রমাণ, আমরা সাত তারিখ থেকে, সাত তারিখের আগে থেকে, সাত তারিখের পর থেকে লাগাতার রাস্তায় আছি, ছাড়ছি না, রাস্তা ছেড়ে যাব না। তিরিশ তারিখে বিএনপি মিছিল বার করলো, করবে, ওরা মিছিল করতে দিল না। কেন বলেন তো? একটা মিছিল করলে ওদের কি হয়? তারা মনে করে এখনো যদি মানুষ মিছিল করে, দলগুলো মিছিল করে, একশো লোক মিছিল করবে, এক হাজার লোক যোগ যোগ দেবে, শেষ পর্যন্ত সারা ঢাকা শহরের মানুষ মিছিল করতে থাকবে এবং তাদের গদিতে কান লাগবে। ওদের দেশের কোনো মানুষ নাই, বিদেশি কোনো শক্তি নাই, নিজেদের কাছে টাকা নাই, নিজেদের কাছে ডলার নাই। এখন পুলিশগুলো পর্যন্ত, সেদিন জানেন আমাদের জোট গণতন্ত্র মঞ্চের এখানে সভা ছিল, আমরা মিছিল করেছি পুলিশের সঙ্গে কথাবার্তা বলে ধাক্কাধাক্কি যাই বলেন, আমরা বলেছি করবো মিছিল, যাই করতে পারেন। এত লোক নেমে গেলে কয়জনকে আটকাবে? দিন আসবে, আপনারা আওয়ামী লীগের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকলে কথাবার্তা বলবেন, ওদের পেটে এক মুখে আর এক, ওদের বুক শুকিয়ে গেছে, ওদের জিহ্বা শুকিয়ে গেছে, তারা দেখেছে এইবার তো কই বিরোধী দল বিএনপি ছাড়ে না, ওরা তো রাজপথে আছে। তারা জানে তারা কত বড় চুরি করেছে, ডাকাতি করেছে, তারা জানে কত অন্যায় করেছে, এবং মানুষ তাদের বিরুদ্ধে বিক্ষুব্ধ। কেউ আওয়ামী লীগের লোককে সালাম দেয় না, আওয়ামী লীগের এমপিকে পুলিশ সালাম দেয় না, এমপি সাহেব পুলিশের সামনে ওসির সামনে গিয়ে বসে থাকে, কাজের জন্য বলে, ওসি সাহেব ঠিক মতো চাও খাওয়াতে চায় না। আওয়ামী লীগের দিন বড় খারাপ, আরো খারাপ আসবে, অপেক্ষা করে, খুব বেশি দিন লাগবে না। আওয়ামী লীগ এখন বারবার বলে যে আমরা পাঁচ বছরের জন্য আসছি, পাঁচ বছর থাকবো। ওরা নিজেরাই বুঝতে পারছে না কয়দিন থাকতে পারবে, কারণ তিন মাস পরে পেঁয়াজ কেনার যদি টাকা না থাকে, চাল কেনার যদি টাকা না থাকে, গরিব মানুষের চাকরিজীবীদের বেতন কেনার জন্য টাকা যদি না থাকে, তাহলে ওই সরকারটা চলবে কেমনি? এর মধ্যে আবার বিরোধী দল মিছিল শুরু করেছে, বিরোধী দল কর্মসূচি দিচ্ছে। থামবো আমরা? ওই পুলিশের ভয়ে যদি পাই তাহলে এখানে আসছি কেন? ওই আওয়ামী লীগের গুন্ডা ভান্ডারি যদি ভয় পাই তাহলে সরাসরি বলছি কেন, তোকে যেতে হবে, তার আগে আমরা থামবো না। কথাবার্তাও এটাই, কথাও কিন্তু আমাদের এটা, আমাদের যে যাত্রা শুরু হয়েছে সেই যাত্রা থামবে না যতক্ষণ পর্যন্ত না এই সরকারকে গদি থেকে নামাতে পারব।
এবং তাদের যেতে হবে, তাদের যেতে হবে, যেতে হবে। এই কারণেই তারা দেশ চালাতে পারবে না। তাদের কথা একসময় দেখবেন পুলিশ শুনবে না, এক সময় দেখবেন যে ওই প্রশাসন শুনবে না, কেউ শুনবে না। একটা সময় হবে যখন সমস্ত কিছু উল্টে যাবে এবং সেজন্য আর বেশি দিন নাই। আমরা কিন্তু বক্তৃতাবাজি করছি না।